কি হয় দেখেন,
আরে আল্লাহ রে, এইটাও ভাই বোল্ট দেয়া।
দেখছেন?
ভাই আরেকটা বলতে এই জায়গায়, এই যে দর্শক, এটা কিন্তু আপনার লাইভ দেখাই দেওয়া হলো,
এই যে এই দেখেন দুইটা বোল, মানে একটা সেন্সিটিভ একটা জিনিস, এটা কিন্তু বিল্ডিং এর সবচেয়ে সেন্সিটিভ একটা জিনিস, ইম্পর্টেন্ট একটা জিনিস।
সেন্সিটিভ,
এই দেখেন এই মালটা ভিতরে দেখেন পার্সপাতি কি দেওয়া আছে, আমি খুলছি, এটা ভাঙছি আপনাদের শুধু দেখানোর জন্য।
শুধু দেখানোর জন্য এটা ভাঙা হয়েছে ভাই।
আর এই যে আরেকটা মাল, আমি এই যে আরেকটা মাল দেখাই, এই দেখেন
এই তো অনেক কিছু দেওয়া আছে এর ভিতরে ভাই, কিছুই নাই তো এর ভিতরে।
ভাই, দেখেন বাড়ি করার জন্য কি দিয়ে রাখছে ভাই।
আল্লাহ আকবার ভাই।
এই যে এই সব মাল ভাই, এই দেখেন
ভাই আরেকবার একটু দেখাই, মানে এইটার ওয়েটটা, মানে এটার ওয়েটটা প্রায় সেমই,
সেমই, আপনার কাছে উপর দিয়ে দেখলে মনে হবে সেম মাল, হয়তো বা কোয়ালিটি সেম, বাট টাকাতে কেন ডিস্টেন্স?
সেম, রাইট
আমরা সবসময় বলি ভাই ভালো প্রোডাক্ট কিনেন, আপনার ভালো সার্ভিস পাবেন। এই দেখেন ভিতরে কোনো কানেকশন আছে, দেখেন দুইটা মালের ডিস্টেন্সটা
ভাই। এই যে এগুলো কতগুলো সার্কিট বা মাদারবোর্ড দিয়ে
কতগুলো। এটার কাজ কি? এটার কাজ হলো অটো যখন শর্ট সার্কিট হবে তখন অটোমেটিকলি পড়ে যাবে। আর এটাতে দেখেন কি দিয়ে রাখছে
পড়ে যাবে ভাই। এটা একটা বল্টু দেয়া ভাই, এটা
ভাই, এই যে জিনিসটা দেখছেন, এই দেখেন ভাই, বলতে পারে যে ভাই হয়তো রাখাই রাখছে না, এই দেখেন এই যে দাগ পরে রয়েছে দেখেন ভাই।
এই যে এখানে দাগ আছে। কারণ ভাই আমরা কোনো ফেক ভিডিও করি না, আমরা সরাসরি
আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে বুঝাই দেওয়ার চেষ্টা করি, আপনি সাথে থাকেন, দেখবেন।
রাইট।
এই দেখেন এই সাইড দিয়ে দেখছেন না, আমি লাগলে আবার আরেক সাইড ভাইঙ্গা দেখাবো আপনাকে, আপনার সামনে ওটা দিয়ে আপনি লাইনে থাকেন।
আচ্ছা আচ্ছা, আমি
দেখেন আপনারা সবসময় লাইভে বাইঙ্গা দেখাই আমি।
একদম লাইভে ভেঙে দেখানো হচ্ছে,
এই ওটা কই স্ক্রুড্রাইভারটা,
ওই যে মানে একদম লাইভে দর্শকের ভেঙে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই,
ভাই কি আছে ভাই, কিছুই নাই তো ভাই।
ভাই এই দেখেন
ভাই একটু দেখাই, ক্লোজলি একটু দেখাই, তাহলে দর্শকরা ভালোভাবে বুঝবে জিনিসটা। আচ্ছা আমরা আস্তে আস্তে খুলি, সমস্যা নেই। এটার ভিতরে কি আরেকটা নাট আছে ভাই?
টাকার কথা যেহেতু এক সাইড দিয়ে আছে আর এক সাইড অবশ্যই থাকবে
ভাই এ তো ভাই পুরো একটা মানে, আরে আল্লাহ রে, এইটাও ভাই বোল্ট দেয়া ভাই।
ভাই। ইলেকট্রিক মালে অনেকেই প্রতারিত হয়, দেখেন দেখছেন, এই যে এই দেখেন দুইটা বোল, মানে একটা সেন্সিটিভ একটা জিনিস, এটা কিন্তু বিল্ডিং এর সবচেয়ে সেন্সিটিভ একটা জিনিস, ইম্পর্টেন্ট একটা জিনিস, অটো সার্কিট ব্রেকার।
আরেকটা বলতে এই জায়গায়, এই যে দর্শক, এটা কিন্তু আপনার লাইভ দেখাই দেওয়া হলো, সেন্সিটিভ,
এটা কি করবে, এটা আপনি যখন শর্ট সার্কিট হবেন তখন বা কোথাও হ্যাঁ কারেন্ট লাগবে, ও অটোমেটিক পুড়ে যাবে।
অটোমেটিক পড়ে যাবে।
এটার মাল পাবে 120 টাকা করে।
বা 120 টাকা।
জি, এইগুলো পাবে আপনার 240 টাকা করে।
তারপরে এইটা ভাই 240। ভাই এগুলো বাইরে কিনতে গেলে কত পড়বে?
200 ভাই বাইরে কিনতে হলে 350-400 টাকা লাগবে। এই একটা মাল দেখেন কত বিক্রি হয়, 300 থেকে 350, 300 250 টাকা বিক্রি হয়, 120 টাকা নিতে পারবেন।
তারপরে এই যে, আচ্ছা
ব্র্যান্ডের এই যে ওয়ালটনের মাল, তারপরে আছে এগুলো আপনার এই যে আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের বাসাতে প্রয়োজনে ইলেকট্রিক মালামাল কিনতে চান, আমি এখন আছি বর্তমান বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিক পাইকারি market Sundarban square super market Naim ইলেকট্রিকে। আমাদের সাথে আছে নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের দেশে এবং বিদেশে যারা ভাইয়েরা আছে আপনাদের ভিডিও দেখে, তারা খুবই ভালো রেসপন্স করে, এই জন্য আমরা আরো ভালো হয়ে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ নাইম ভাই, অনেকে আছে যে এলাকা থেকে যদি 1 লাখ টাকার মাল নেয়, সেই মালামাল যদি আপনার কাছ থেকে নেয় কয় টাকা কমে পাবে?
জি যদি ভালো কোয়ালিটির মালামাল নেয় এলাকার থেকে যদি 1 লাখ টাকা দেন, আমাদের কাছ থেকে 70,000 টাকা নিতে পারবে, 30,000 টাকা সেভ।
70-30 হাজার টাকা সেভ। অনেকে আছে 50,000 টাকা সেভ হয়, কিন্তু আসলে ওটা ভালো মাল না, কোয়ালিটি
ভাই কোয়ালিটি মানে আমি আপনাকে একটা জিনিস দেখাই, যেমন এই যে দেখেন আমাদের কাছে পাবেন ব্র্যান্ডের গ্যাং সুইচ, এটা কিন্তু RFL, এটা আকিজ, এটা ওয়ালটন, এটা সুপারস্টার।
ব্র্যান্ডের
ভাই আমরা সবসময় এই দেখেন ব্র্যান্ডের কেবল, ব্র্যান্ডের কেবল, হ্যাঁ অরিজিনাল BRB, বিজলি, RR, SQ, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পাইকারি পাবেন।
কেবল অরিজিনাল বিআরবি।
আর আমরা সবসময় বলি ভাই নিজে ইউজ করেন বা সেল করেন, সবসময় সর্বোচ্চ ভালো কোয়ালিটির মালটা নিয়ে ব্যবহারও করবেন, সেলও করবেন, আপনার কাস্টমারও খুশি থাকবে। আপনি নিজে ইউজ করলে বা আপনার নিজের বাসায় যেটা লাগাবেন চেষ্টা করবেন কাস্টমারকে ওইটাই দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই ইলেকট্রিকের কাজ তো আপনার মাসে মাসে করে না, একবার করবে 100 বছর নিশ্চিন্তা।
না না ভাই, এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস। যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন দুইটা সার্কিট ব্রেকার আছে এখানে। এখন দুইটা আপনার উপর দিয়ে দেখলে মনে হবে সেম, যে কোয়ালিটিও সেম, দেখলে মনে হবে যে না ভাই এটা এটা, অথচ এটার প্রাইস হলো 150 টাকা, এটার প্রাইস 400 টাকা,
সেম, মানে ডাবল সার্কিট ব্রেকার 150 টাকা, আর এটা 400 টাকা।
50 টাকা, 400 টাকা। এখন আপনি বলবেন যে ভাই দেখতে সেম, তাহলে এত টাকা কেন ডিস্টেন্স হইলো? আমরা সবসময় বলি ভাই আমাদেরকে টাকা দিবেন না, টাকা দিবেন জিনিসকে।
কেন
আমি আপনাকে একটা জিনিস দেয়, দেখেন এই মালটা ভিতরে দেখেন পার্সপাতি কি দেওয়া আছে, আমি খুলছি, এটা ভাঙছি আপনাদের শুধু দেখানোর জন্য।
শুধু দেখানোর জন্য এটা ভাঙা হয়েছে ভাই, এই তো অনেক কিছু দিয়ে আছে এর ভিতরে
আর এই যে আরেকটা মাল, আমি এই যে আরেকটা মাল দেখাই, এই দেখেন
ভাই, কিছুই নাই তো এর ভিতরে।
ভাই, দেখেন বাড়ি করার জন্য কি দিয়ে রাখছে ভাই, এই যে এইসব মাল ভাই, এই দেখেন
আল্লাহ আকবার ভাই। ভাই আরেকবার একটু দেখাই, মানে এইটার ওয়েটটা, মানে এটার ওয়েটটা প্রায় সেমই
সেমই, আপনার কাছে উপর দিয়ে দেখলে মনে হবে সেম মাল, হয়তো বা কোয়ালিটি সেম, বাট টাকাতে কেন ডিস্টেন্স?
সেম, রাইট
আমরা সবসময় বলি ভাই ভালো প্রোডাক্ট কিনেন, আপনার ভালো সার্ভিস পাবেন। এই দেখেন ভিতরে কোনো কানেকশন আছে, দেখেন দুইটা মালের ডিস্টেন্সটা
ভাই। এই যে এগুলো কতগুলো সার্কিট বা মাদারবোর্ড দিয়ে
কতগুলো। এটার কাজ কি? এটার কাজ হলো অটো যখন শর্ট সার্কিট হবে তখন অটোমেটিকলি পড়ে যাবে। আর এটাতে দেখেন কি দিয়ে রাখছে
পড়ে যাবে ভাই। এটা একটা বল্টু দেয়া ভাই, এটা
ভাই, এই যে জিনিসটা দেখছেন, এই দেখেন ভাই, বলতে পারে যে ভাই হয়তো রাখাই রাখছে না, এই দেখেন এই যে দাগ পরে রয়েছে, দেখেন ভাই।
এই যে এখানে দাগ আছে। কারণ ভাই আমরা কোনো ফেক ভিডিও করি না, আমরা সরাসরি
আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে বুঝাই দেওয়ার চেষ্টা করি।
রাইট।
আপনি সাথে থাকেন, দেখবেন এই দেখেন এই সাইড দিয়ে দেখছেন না, আমি লাগলে আবার আরেক সাইড ভাইঙ্গা দেখাবো আপনাকে, আপনার সামনে ওটা দিয়ে আপনি লাইনে থাকেন।
আচ্ছা আচ্ছা, আমি
দেখেন আপনারা সবসময় লাইভে বাইঙ্গা দেখাই আমি, এই ওটা কই স্ক্রুড্রাইভারটা,
একদম লাইভে ভেঙে দেখানো হচ্ছে, ওই যে মানে একদম লাইভে দর্শকের ভেঙে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই,
ভাই কি আছে ভাই? কিছুই নাই তো ভাই।
ভাই এই দেখেন
ভাই একটু দেখাই, ক্লোজলি একটু দেখাই, তাহলে দর্শকরা ভালোভাবে বুঝবে জিনিসটা। আচ্ছা আমরা আস্তে আস্তে খুলি, সমস্যা নেই। এটার ভিতরে কি আরেকটা নাট আছে ভাই?
টাকার কথা যেহেতু এক সাইড দিয়ে আছে আর এক সাইড অবশ্যই থাকবে
ভাই এ তো ভাই পুরা একটা মানে, আরে আল্লাহ রে, এইটাও ভাই বোল্ট দেয়া ভাই।
ভাই। ইলেকট্রিক মালে অনেকেই প্রতারিত হয়, দেখেন দেখছেন এই যে এই দেখেন দুইটা বোল্ট, মানে একটা সেন্সিটিভ একটা জিনিস, এটা কিন্তু বিল্ডিং এর সবচেয়ে সেন্সিটিভ একটা জিনিস, ইম্পর্টেন্ট একটা জিনিস, অটো সার্কিট ব্রেকার।
আরেকটা বোল্ট এই জায়গায়, এই যে দর্শক, এটা কিন্তু আপনার লাইভ দেখাই দেওয়া হলো, সেন্সিটিভ,
এটা কি করবে, এটা আপনি যখন শর্ট সার্কিট হবেন তখন বা কোথাও হ্যাঁ কারেন্ট লাগবে, ও অটোমেটিক পুড়ে যাবে।
অটোমেটিক পড়ে যাবে
এটার ভিতরে যদি এই দেখেন কম রেটে যদি দিয়ে এরকম ভিতরে নাট বল্টু ঢুকায় রাখে, আর এই যে একটা মাল, এখন আমি দেখা গেছে একটা ভালো মাল আপনার কাছে দাম চাইলাম ভাই 450 500 টাকা, আপনি বলবেন ভাই যে 150 টাকায় পেতেছি, কিন্তু 150 টাকার মাল আর এই 400 450 টাকা 500 টাকার মালের ডিস্টেন্সটা বুঝতে পারছেন?
বা বিদ্যুৎ ভাই, হ্যাঁ ভাই আমি তো 150 টাকা
এই দেখেন দুইটাতে দুইটা নাট ঢুকায় রাখছে।
দুইটা নাট ঢোকায় প্রতারণা ভরে যায়।
এখন ভাই দেশটা এখন প্রতারণা দিয়ে ভইরা গেছে। আমরা সবসময় বলি ভালো এবং ট্রাস্টেড দোকান থেকে প্রোডাক্ট কিনেন, আশা করি প্রোডাক্ট কিনে জিততে পারবেন।
রাইট,
প্লাস আপনার লং টাইম জিনিসটা ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে এটা তো আপনি আমি একটা ব্রেকারে দেখাইলাম, এই যে কেবল আছে, আপনি 100% কপার, কপারের ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়, চাইনা কপার হয় যেটা আপনার অ্যালুমিনিয়ামে কালার করা থাকে।
আচ্ছা
তো সবসময় আমরা বলি ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে প্রোডাক্ট কিনে আমার কাছ থেকে কিনতে হবে, আমি কখনোই বলি না।
রাইট,
আমি আসেন দেখাই প্রোডাক্ট দেখেন, আপনার কাছে যদি মনে হয় যে না প্রোডাক্ট ভালো কোয়ালিটি ভালো, তাহলে আমার কাছ থেকে নেন, নাই তো আরও প্রায় 5000 দোকান আছে দেখা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যেতে
আমাদের কাছে ব্র্যান্ডের প্রোডাক্ট তো পাবেনই, তাছাড়া ব্র্যান্ডের সিমিলার যে প্রোডাক্ট এনএসি কেবল 100% ফায়ারপ্রুফ, 100% জেনুইন, আমি চেক করে আপনাদের সামনে আসলে আপনি ইঞ্জিনিয়ার মিস্ত্রি যাকে ইচ্ছা পরিচিত বা যে বুঝে এটা সম্পর্কে তাকে নিয়ে আসবেন, আমরা তার সামনে এটা পুরায়া গলায়া যেভাবে ইচ্ছা বলেন দেখায় দিব।
মানে যদি টেকনিশিয়ান নাকি ইলেকট্রিশিয়ান এসে সরাসরি
ভাই এই যে আমি আপনাকে এটা খুলে দেখাইলাম, এই যে আমি আপনাকে এই জিনিসটা খুলে দেখালাম, আপনি ইলেকট্রিশিয়ান নিয়ে আসবেন, আমি প্রয়োজন একটা মাল খুলে আপনাকে দেখাবো এটার ভিতরে কি আছে।
খুলে বেঁচে
যদি একুরেট জিনিস থাকে তাহলে নেবেন, নাই তাহলে নেওয়ার দরকার নাই। তো এই জিনিসটাই আমি আপনাকে দেখাইতে চেয়েছিলাম আজকে, যে একটা ভালো প্রোডাক্ট আর একটা খারাপ।
ভাই এটা তো মানে কেউ দেখায় না ভাই, এইভাবে কেউ দেখায় না।
ভাই শুনেন, এটা একটা মানে বর্তমান জামানায় বা ব্যবসাটা কি প্রতারণা ব্যবসা হয়ে গেছে, এই জন্য আমি চেষ্টা করলাম এটাকে আপনাকে দেখায় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই আমাদের একটু,
আপনি প্রোডাক্ট কিনতে এসে নাট কিনে নিয়ে যাবেন দাম দিয়া, এটা না করাই ভালো।
আচ্ছা
আমাদের কাছে আর কি পাবেন দেখায় দিই, গ্যাং সুইচ পাবেন, বাংলাদেশের সর্বোচ্চ সব কোয়ালিটির গ্যাং সুইচ। এই দেখেন
ভাই যেমন আছে এসবি, তারপরে আপনার আছে S
SNB, গিয়া, সুপারস্টার, PMT, gold, ভাই আমি 200 মডেল আছে, আমি আপনাকে এক নজরে দেখাই দিই।
200 মডেল, রিবুক, তারপরে বিভিন্ন রকম এই যে গর্জিয়াস এগুলো ভাই, এগুলো কেমন ডিসকাউন্ট পাবে ভাই এগুলো?
এই দেখেন, জি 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 ভাই এগুলা 40% থেকে শুরু করে কোনো কোনোটা 55, 60, ভাই প্রকার বেঁধে কোয়ালিটি বেঁধে কোনো একটা মাল আছে দেখা গেছে কোম্পানিতে সব আইটেম না, ওই মালগুলো 70% পর্যন্ত হয় ডিসকাউন্ট হয়।
আচ্ছা
আপনি তাছাড়া যারা জিপসামে ডেকোরেশন করবেন, যারা মনে করতেছেন আমি ডিজাইনের বাড়ি করবো, ভাই আমরা একতলা থেকে শুরু করে 10 তলা, আপনি বাংলাদেশ থেকে শুরু করে ইটালি পর্যন্ত যে কোনো ডিজাইন চান আমরা আপনাকে দিতে পারবো।
ভাই, ভাই এগুলো আপনার কাছে কত করে পাবে ভাই?
ভাই এইগুলো ব্র্যান্ডের মাল পাবে 120 টাকা করে।
120 টাকা।
জি এইগুলো পাবে আপনার 240 টাকা করে।
তারপরে এইটা ভাই 240। ভাই এগুলো বাইরে কিনতে গেলে কত পড়বে?
200 ভাই বাইরে কিনতে হলে 350-400 টাকা লাগবে। এই একটা মাল দেখেন কত বিক্রি হয়, 300 থেকে 350, 300, 250 টাকা বিক্রি হয়, 120 টাকায় নিতে পারবেন।
তারপরে এই যে আচ্ছা
ব্র্যান্ডের এই যে ওয়ালটনের মাল, তারপরে আছে এগুলো আপনার এই যে আপনি চাইতেছেন ওয়ালে, হ্যাঁ বাগানে, তারপরে ছাদে, এই টাইপের আপনি গোল্ডেন কালার হোল্ডার চাইতেছেন, গোল্ডেন কালার হোল্ডার পাওয়া যাবেন।
ও বাগানে দেয়, বাগানে বা ওয়ালে। ভাই এগুলো কত করে একটু প্রাইসগুলো আছে?
ভাই এইগুলোর প্রাইস শুরু হয় 65 টাকা থেকে, 65 টাকা থেকে শুরু হয়।
65 টাকা থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
জি,
65 টাকা, মাত্র 65 টাকা থেকে
তারপরে যারা ব্যবসা করতে চাইতেছেন, ব্যবসায়ীদের জন্য দেখেন আমাদের কাছে হোল্ডার ভাই, লাইট দেখেন, সব কিছু আছে।
হিউজ আকারে।
এখন একটা একটা বলতে গেলে ভাই 2 ঘন্টা তো ভিডিও শেষ করা যাবে না, আপনারা সরাসরি চলে আসেন।
আচ্ছা
গ্যাং সুইচ দেখেন, এটা এখানে কয়টা মডেল দেখলেন? 100 মডেল দেখলেন, এখানে 100 মডেল দেখেন, ভিতরে আরো 200 মডেল আছে।
100। বাহ চমৎকার ভাই।
আপনি 400-500 মডেল অনায়াসে পেয়ে যাবেন আমাদের থেকে।
সেক্ষেত্রে ডিসকাউন্ট সবার থেকে কমবে ভাই।
ভাই ডিসকাউন্ট কোয়ালিটি ভেদে ডিসকাউন্ট হবে।
একটু বাল্ব দেখাই দেন ভাই।
সর্বনিম্ন ভাই বাল্ব যেমন গ্যারান্টি বাল্ব মাত্র 60 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 60 টাকায় গ্যারান্টি বাল্ব, মাত্র 50 টাকা,
তারপরে আইসি বাল্ব আছে মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা, মাত্র 16।
মাত্র 16 টাকা ভাই। এটা তো 18 টাকা অনেক জায়গায় বিক্রি করে।
ভাই 18 টাকা বিক্রি করে, এটা হলো গিয়ে আমাদের কাছে 16 টাকা। এটা 18 টাকা প্যাকেট সহ বিক্রি হয়, অনেকে প্যাকেট সহ 20 টাকা, প্যাকেট ছাড়া 18 টাকা রাখে।
হ্যাঁ আচ্ছা
আমরা প্যাকেট ছাড়া 16 টাকা, প্যাকেট সহ 18 টাকা রাখি।
16 টাকা। তারপর আরেকটা লাইট ভাই, এটা তো খুব চলে ভাই,
জি ভাই বড় লাইট 100 ওয়াট লাইট, 100 ওয়াট লাইট আপনার 220 টাকা। আমি তো অন্তত পক্ষে এখন 800-900 টাকাও বিক্রি করতে পারবেন, 220 টাকা মাত্র।
মাত্র 220 টাকা।
তারপরে ছোট লাইট আছে
ওকে, তারপরে এটা কি গ্যারান্টি ওয়ালা?
ভাই, এটা রেট মাত্র 14 টাকা, 14 টাকা প্যাকেট সহ 14 টাকা।
মাত্র 14 টাকা প্যাকেট সহ ভাই। বাহ চমৎকার তো ভাই।
ভাই আপনি হোল্ডার বলেন, টেস্টার বলেন, আমরা এত যেমন এই যে 6 পিন মাত্র 43 টাকা থেকে শুরু হয়, 43 টাকা থেকে শুরু হয়।
অনেক 6 পিন 43 টাকা থেকে শুরু।
তারপরে আসলে আপনার এই যে হোল্ডার
আচ্ছা হোল্ডারের তো ভাই একেবারে হিউজ আকারে হোল্ডার আছে,
ভাই, হিউজ আকারে হোল্ডার, এই যে সব হোল্ডার সিলিং রোজ 13 টাকা থেকে শুরু হয়ে যায় এগুলা, এগুলো 13 টাকা থেকে শুরু হয়।
13 টাকার থেকে শুরু হয়,
তারপর ঝুলানো হোল্ডার আছে 8 টাকা আছে, 10 টাকা আছে, 7 টাকা আছে, ভিন্ন ভিন্ন রেটের। এই যে ফার্মের ঝুলানো হোল্ডার মাত্র 14 টাকা পিস কেনা পড়ে।
14 টাকা। তারপরে এটা ভাই,
তারপরে এটা কিনা পড়ে 12 টাকা পিস।
এটা
2 পিন প্লাগ 3 টাকা 3.5 টাকা থেকে শুরু হয়, 7 টাকা 8 টাকা ভালো কোয়ালিটির।
ভাই এইগুলো কত থেকে শুরু ভাই?
ভাই এগুলো শুরু হয় আমাদের কাছ থেকে 6 টাকা থেকে, 6 টাকা থেকে শুরু হয়।
6 টাকার থেকে শুরু
তারপরে ভালো কোয়ালিটি আছে 10 টাকা 12 টাকা, ভিন্ন ভিন্ন রেটের আছে।
ভাই। অনেকে আছে যে এই ফোর গ্যাংগুলো নিতে চায়, সেক্ষেত্রে তো দাম
ভাই ফোর গ্যাং আমাদের কাছে 115 টাকা আছে, অনলি 90 টাকাও আছে ফোর গ্যাং।
অনলি 90 টাকা ভাই।
জি অনলি 90 টাকা আছে।
এই যে এই মালটা কত ভাই?
ভাই এই যে একটা মাল ব্র্যান্ডের একটা মাল, এটা প্রায় শুরু হয় 240 টাকা থেকে।
240 টাকা ভাই।
এলাকাতে কিনতে গেলে 350 থেকে 400।
এগুলো তো অরিজিনাল কপার ভাই,
ভাই ওইটা অরিজিনাল কপার 100% 12 বছর গ্যারান্টি পাবেন।
12 বছর গ্যারান্টি,
জি এই যে 43 টাকায় 6 পিন পেয়ে যাবেন।
43 টাকা। তারপরে আরো একটা দেখতে পাচ্ছি খুবই ভালো মানে।
ভাই কোয়ালিটি আমি কি বললাম, এই যে এখানে দেখেন 20টা কোয়ালিটি, এদিকে দেখেন 200 কোয়ালিটি।
ভাই আমার একটু তারের পার্থক্য একটু বুঝাই দেন তো ভাই।
ভাই তারের পার্থক্য আমি আপনাকে দেখাই, তারের পার্থক্য হলো গিয়ে ভাই
তারের আপনি যেভাবে ভাই, আমি সত্যি কথা বলি, আপনি যেভাবে এই সার্কিট ব্রেকারের বিস্তারিত বুঝাইছেন ভাই, আমি যতগুলো ভিডিও করছি এভাবে কেউ দেখায়নি ভাই।
ভাই আমরা সবসময় ট্রান্সপারেন্ট, ব্যবসা এমন একটা জিনিস
কারণ ভাই, ভাই নাইম ভাই, আপনার এই সার্কিট ব্রেকারটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আর কিন্তু কাস্টমার নেবে না।
ভাই, আমার হয়তো 400 টাকা নষ্ট হলো, 500 টাকা নষ্ট হলো, কিন্তু আমি চাই কেউ না ঠকুক।
হ্যাঁ।
কেউ ঠকলে হ্যাঁ প্রতারিত হইলে দেখা গেছে আপনি আমার 400 টাকার জন্য যদি কারো 5 লাখ টাকা 10 লাখ টাকা বাইচা যায়, আমি মনে করি এটা আমার সার্থক এই টাকাটা, এটা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা ভাই, একটু তারের বিষয়টা একটু বলে দেন।
ভাই তার ব্যাপারে হয় কি, কপার নন কপার হয়। কপার নন কপারগুলা মাথা দেখলে বোঝা যায়। মাথাতে আপনার দেখা গেছে যেটা অ্যালুমিনিয়াম বা কালো, ভাই নন কপারটা আমি দেখাইতেছি, দেখেন নন কপারের ভিতরে ভাই অনেকগুলো কোয়ালিটি হয়, 200 টাকাও আছে নন কপারের ভিতরে, 500 টাকাও আছে।
হ্যাঁ, এটা নন কপারটা দেখাই দেন তো ভাই।
এই দেখেন, এই দেখেন আপনি ক্লোজলি হলেও হয়তো বুঝতে পারবেন, এটার উপরে সাদা, এটার পিভিসি, এটার পিভিসি মোটা, দেখেন পিভিসি গেল।
200 টাকা কয়েল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা ভাই। ভাই আমি মোটা আর একটু দেখাই ভাই দর্শকদের। হ্যাঁ, একটু সাদা, সাদাটে ভাই,
এটা আমি ঘষা দেই, দেখেন এটা আমি ঘষা দেই, এই দেখেন, এই দেখেন সাদা হয়ে যাইতেছে,
সাদা হয়ে যাচ্ছে ভাই, আসলে তো সাদা হয়ে যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন সাদা হয়ে যাইতেছে।
হ্যাঁ,
এটা ঘষা দিবেন সাদা হয়ে যাবে। আর যেটা কপার, এটা আপনি সারাদিন ঘষবেন চকচক করবে, এই দেখেন আপনি, হ্যাঁ না এটা লোকে ঘষা দিবেন আর চকচক করবে, দেখেন চকচকা বাড়বে, এটা ঘষা দিলে আর চকচক বাড়ে।
সাদা হয়ে যাবে, সারাদিন ঘষলেও কিছু হবে না, তাই না ভাই? রাইট রাইট, চকচক বাড়ে ভাই।
জি কপার, কপার 100%। আর আমরা যেটা
ভাই আপনারা যেহেতু এই জায়গায় সরাসরি পাইকারি বিক্রি করেন ভাই, এই জায়গায় প্রতারণা করার কোনো সুযোগই নাই
জি ভাই আমরা কখনোই হ্যাঁ প্রতারণা করে না যে তা না, অনেকে আছে প্রতারণা করে, বাট আমরা কখনোই প্রতারণা করে ব্যবসা করি না।
ভাই। প্রতারণা এই
ব্যবসাটা হালাল, ব্যবসা হালাল এবং সারা জীবনের জন্য আমাদের বয়স।
ভাই প্রতারণা করে এই আমাদের ভিডিওগুলো কাট কাট করে নিয়ে একটা প্রতারক চক্র হচ্ছে, এইগুলো দিয়ে প্রতারক করে
হ্যাঁ অনেকে দেখা গেছে কি বিআরবি তার দৌড়ে বলে 200, যেমন আমি আপনাকে বলি, আমি তারটা বলছি 200, মানে এটা যদি কাট করে নিয়ে এটাতে লাগায় বলে এটা 200 টাকা, তাহলে তো হয় না ভাই। আমরা সবসময় বলি আপনি যাচাই করে প্রত্যেকটা মালের একটা নির্দিষ্ট ভ্যালু আছে, ভ্যালুসে হয়তো দেখা গেছে পাইকারি নিলে আপনি অল্প কিছু কম পাবেন, আর খুচরা নিলে অনেকটা বেশি রেট পাবেন।
হয় না, রাইট, নির্দিষ্ট। ভাই 100% কপার তার কত করে পাবে ভাই?
ভাই 100% কপার তার আমাদের কাছে শুরু হয় 850 টাকা থেকে, 1.0 850 থেকে শুরু হয়, তারপরে আপনার ভিন্ন ভিন্ন কোয়ালিটির হয়, কোয়ালিটি হয় ভাই, কোয়ালিটি সেমন দাম।
1.0 1.0 মানে দাম যেরকম কোয়ালিটি সেরকম
আমার কাছে প্রত্যেকটা মালের 5টা 6টা কোয়ালিটি আছে, আমরা সবসময় বলি এইগুলো শুরু হয় আমার কাছ থেকে।
ভাই। এটা কত ভাই?
যেমন ভাই অনেকে 100 টাকার দামের কয়েলও আছে, ভাই 100 টাকাটা নিয়ে ব্যবহার করতে হবে তো আপনার একটা মাল।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এই যে একটা মাল, এটাও আমি সবসময় কাস্টমার বলি ভাই এই দেখেন আপনি টান দেবেন 180 টাকা দাম, আপনি নিয়ে লাগাবেন, কিছুদিন পরে দেখা যাচ্ছে বৃষ্টিতে ভিজা ফাইটা নষ্ট হয়ে যাবো, আপনার বদনাম হয়ে যাবে। ভাই এলাকায় ব্যবসা করেন, গ্রামে ব্যবসা করেন, সবসময় চেষ্টা করেন ভালো একটা প্রোডাক্ট নিয়ে এলাকার মানুষকে দিবেন, লাভ দুইটা কম হলো আপনি যত যত বড় বড় ব্যবসায়ী দেবেন সবাই দেবেন সততার সাথে ব্যবসা বড় করেন
বদনাম হয়ে যায় ভাই। অনেকে যে হালকা কাজের জন্য নেয় সেগুলো নিতে পারে।
করতে পারবেন। এটা 180 টাকা গজে থাকে হলো 65 গজ থাকে আপনার তিনটে।
অনেকে বলে তো ভাই 100 গজ
ভাই বললে হবে না, আমরা সবসময় বলি হালাল আর হারামের ভিতরে এটাই ডিফারেন্স। আপনার জেনুইন একুরেটটা বুঝতে হবে। দেখেন 85 গজি মাল, আপনি সারাদিন এটাকে টানবেন, এটার কত গজ কিনা পরে জানেন?
ছিঁড়বে না,
4 টাকা গজ কিনা পরে, আপনি চাইলেই 10 টাকা বেচতে পারবেন।
আচ্ছা
আবার অনেকে আছে এটা 2.5-3 টাকা নিয়ে কিনে 10 টাকা বিক্রি হয়, কিন্তু না, আপনার 4 টাকা দিয়ে কিনে নিয়ে যখন 10 টাকা বিক্রি করবেন কাস্টমার আপনার কাছ থেকে বারে বারে আসবে।
10 টাকা
আর যখন 2-3 টাকা কিনে নিয়ে 10 টাকা বিক্রি করবেন তখন আর বারে বারে আসবে না।
বারে বারে আসবে
এই দেখেন ব্লেজের মাল, এটাকে বলা হয় রিমোট কন্ট্রোল সুইচ, আপনি ভাইরাল ভাই।
ভাই। এটা তো অনলাইনে ভাইরাল মাল ভাই। এটা কত করে দিচ্ছেন ভাই?
ভাই এটা পরে 1080 টাকা।
1080 টাকা।
জি সব ধরনের এটা এসিতে কাজ করে, ডিসিতে কাজ করে, হ্যাঁ দুটোতে।
এটা এসিতে কাজ করে না ডিসিতে? মানে 220 ভোল্টও কাজ করবে। এটা কি কি চালান যাবে ভাই? Fan, light,
এটাতে চালান যে fan light সব কিছু, এই যে আপনি আপনি বেডের পাশে বসে সব কন্ট্রোল করতে পারবেন, ওইটা যায় নিবানো লাগবে না।
বাহ চমৎকার ভাই, এটা মাত্র
1080 টাকা।
1080 টাকা।
জি
ওকে ভাই, তারপরে ভাই আপনাদের কাছে এই যে
ভাই, আমাদের কাছে সব ধরনের এসিডিসি বাল্ব আছে, ব্র্যান্ডেডটা দেখাই আপনাকে।
এসিডিসি বাল্বটা একটু দেখাই দেন ভাই,
ভাই আমরা সবসময় মনে করি ভালো কোয়ালিটি, ভালো মান সবসময় ভালো।
ব্র্যান্ডেড ক্লিকের, তাই না ভাই? কত ভাই এটা?
এটা মাত্র 560 টাকা, এমআরপি দেখেন 920 টাকা।
মাত্র 560 টাকা, 920 টাকা আমার।
জি ভাই কোয়ালিটি আছে, এটির ভিতরে 450 হয়, 550 হয়। এখন আমরা সবসময় চেষ্টা করি, এটা রেট মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা তারপরে ভাই 50 টাকা।
এই যে হোল্ডার মাত্র 13 টাকা।
ভাই রিবুকের যদি এই মালটা কেউ নিতে চায় সেক্ষেত্রে কত করে রাখা যায়?
ভাই এটাতে আমরা 50% দিতেছি। জি 50% ছাড় দিতেছি।
50%। 50% আপনার রিবুকে এটা নিতে পারবেন, একদম 100% কপার।
জি 100% কপার, 12 বছর গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অনেকে আছে, অনেক প্রবাসী আছে যারা নতুন ইলেকট্রিক দোকান দিতে চায় ভাই, সেক্ষেত্রে আপনি তাদেরকে কিভাবে সহযোগিতা করবেন?
জি ভাই, যারা নতুন দোকান নেবেন আমরা সবসময় বলে থাকি, যারা ব্যবসা করবেন সততার সাথে ভালো মাল নিয়ে ভালো পণ্য নিয়ে এলাকায় সেল করেন, ভালো কিছু করতে পারবেন। আপনারা দেখা গেছে ভালো ভালো প্রোডাক্ট নেবেন, কখনোই ব্যবসা করার চিন্তা করলে কখনোই খারাপ প্রোডাক্ট দিয়ে ব্যবসা করার চিন্তা করবেন না। সবসময় চিন্তা করবেন আপনি লাভ 2 টাকা কম করবেন, কিন্তু ব্যবসা করবেন অনেক দিন, মানে সারা জীবন ব্যবসা করবেন, আপনার জন্য বদনাম না হয়। আমি চাই না একটা 5 টাকার একটা প্রোডাক্টের জন্য আপনাকে কেউ গালি দেয়, আপনাকে কেউ একটা খারাপ কথা বলো।
আচ্ছা দর্শক, আমি একটু বলি, নাইম ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ। আপনারা এই জায়গায় যারা ব্যবসা করতে চান বা আপনারা চিন্তা করতেছেন প্রবাস থেকে এসে ভাই 10 লাখ 5 লাখ টাকার ব্যবসা শুরু করবেন, নাইম ভাইয়ের কাছে আসবেন, আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
ভাই আমরা সবসময় বলি যারা প্রবাসে আছেন, কিছু করার টেনশন করতেছেন, এলাকায় এসে ইলেকট্রিক ব্যবসা দেন।
আর
ইলেকট্রিক ব্যবসা হলো চাহিদা সম্পূর্ণ একটা ব্যবসা, এটা দিন দিন চাহিদা বাড়তেছে। ইলেকট্রিক মাল কিন্তু দেখা গেছে একটা লাইট নষ্ট হইলো, আপনার সন্ধ্যা হওয়ার আগে লাগবে। অন্য অন্য একটা মাল দেখা গেছে একটা নষ্ট হয়ে গেছে, এক সপ্তাহ পরে কিনবো, টাকা নাই, এটাতে কিন্তু বলার সুযোগ নাই, আপনার সন্ধ্যা হওয়ার আগেই লাগবে।
এটা আচ্ছা নাইম ভাই, আমরা যদি প্রত্যেকটা মালের দাম বলি ভাই, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
জি
তো মানে যারা দোকান দেওয়ার জন্য ভাই, অনেকে আছে যে এলাকায় বেকার 20,000 টাকার মাল নিয়ে এলাকায় পাইকারি দিতে চায়, সেক্ষেত্রে তো সুযোগ আছে,
হিউজ বড় হয়ে যাবে ভাই। আপনি আমার কাছ থেকে এক পিস স্যাম্পল নিয়ে যান, নিয়ে আপনি এলাকায় নিয়ে ঘুরে ঘুরে অর্ডার কাটেন, তারপরে এসে অর্ডার নিয়ে যান।
রাইট?
আর যারা দেখা গেছে না আমি একটা ব্যবসা দিব, এলাকায় একটা প্রতিষ্ঠান দিব, আমরা মনে করি ভাই সবসময় শুরু করবেন ছোটো থেকে, একবারে বিশাল টাকা নিয়ে শুরু করেন ধরা না, আপনি শিখবেন, আপনি বুঝবেন, আপনি দেখবেন, কোয়ালিটি বুঝবেন, ব্যবসা ভালো করতে পারবেন
ভিউয়ার্স, আপনারা আসবেন, এই দোকানে আসবেন, দোকানে আসলে নাইম ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ। মানে নাইম ভাইয়ের সাথে আপনি একবার লেনদেন করবেন বা ব্যবসায় পরিচিত হবেন, আমার মনে হয় আমার বিশ্বাস এটা যে নাইম ভাইয়ের সাথে নেক্সট টাইম আবার আসবেন।
ইনশাল্লাহ ভাই।
তো নাইম ভাই, আপনাদের এই লোকেশনটা আরেকবার বলে দেন তো ভাই।
জি আমাদের লোকেশন হলো গিয়ে ঢাকা নবাবপুর, এটা হলো গিয়ে সেন্ট্রাল গুলিস্তান বলে, গুলিস্তানের পাশেই ট্রেড সেন্টারের ঠিক পাশে, ট্রেড সেন্টার কাপড়ের মার্কেট, ঠিক তার পাশে সুন্দরবন স্কোয়ার মার্কেটের 3 নাম্বার গেট, এইদিকে হ্যাঁ 3 নাম্বার গেট বরাবর উঠতেই প্রথম দোকানই পরে নাইম ইলেকট্রিক।
সেন্টার 3 নাম্বার গেট, এই যে 3 নাম্বার গেটের একদম বরাবর
হ্যাঁ বিশ্বস্ত প্রতিষ্ঠান, চলে আসবেন।
নাইম ইলেকট্রিক।
আপনার যে কোনো মালে জানার প্রয়োজন থাকলে ফোন দিবেন, জানবেন, কোয়ালিটি বুঝবেন, মাল নিয়ে ব্যবসা করেন, আপনি নিজে ইউজ করেন। আপনার একটা মাল প্রয়োজন, আপনি বিদেশে আছেন, আমার একটা মাল প্রয়োজন।
নাইম ভাই, A to Z আপনাদের কাছে পাওয়া যাবে, A to Z ইলেকট্রিকের মালামাল যাবতীয়
ভাই ইলেকট্রিকের আমি আপনাকে বলি, ইলেকট্রিকের আমার কাছ থেকে ধরেন
স্ক্রু থেকে শুরু করে মানে A to Z সবকিছু।
স্ক্রু থেকে শুরু করে স্ক্রুর বান্ডেলটা
হ্যাঁ, মানে
একেবারে স্ক্রু থেকে শুরু করে যা যা প্রয়োজন পড়বে বাসা বাড়ি বিল্ডিং তৈরি করতে সবকিছু আমাদের কাছে পাবেন।
সব কিছু পেয়ে যাবে।
জি, A to Z সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা নাইম ভাই, আবার এফটি তারগুলোও পেয়ে যাবে।
এটা বলার খাতিরে বললাম। ভাই এই যে দেখেন 360 টাকা থেকে শুরু হয়, টুইন তার শুরু হয় 1300 টাকা থেকে টুইন তার।
এফটি তারে 360 টাকা থেকে শুরু, কোয়েনশাল।
আর সিঙ্গেল যেগুলো মনে করেন ওই যে চায়না অ্যালুমিনিয়াম 210 টাকা থেকে শুরু, 400, 450, 500 ভিন্ন ভিন্ন রেটের আছে ভাই।
আচ্ছা, অনেকে আছে নাইম ভাই, আমি একটু বলি আপনাকে, অনেকে আছে যে এই যে ব্র্যান্ডের তারগুলা আপনার কাছ থেকে না নিয়ে শোরুম থেকে নিতে চায়,
আমরা শোরুম ডেলিভারি মালও দিই।
মানে একদম শোরুম থেকে তারা নিতে পারবে, শুধু অর্ডারটা আপনার কাছ থেকে।
আপনারা শোরুম, হ্যাঁ আমার কাছ থেকে অর্ডার দিবেন ভাই, ডিসকাউন্ট দেখা গেছে শোরুমে যে ডিসকাউন্টটা দেয় রেগুলার পার্সেন্ট ওইটা পাবেন।
সেক্ষেত্রে ডিসকাউন্ট কেমন পাবে ভাই?
আপনার এলাকাতে দেখা গেছে আপনি এলাকাতে নেবেন, যেখান থেকে নেবেন, যদি 10% পান আমি 11% দেবো, 1% হলে বাড়াই দিব, এতটুকু আমি শোরুম ডেলিভারির ক্ষেত্রে।
11 বাড়াই দেন।
আর আমরা দেখা গেছে ভাই আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, তাছাড়া আমরা মাল অনেক কম রেটেও কিনা হয়, যে ডেকোরেশন রাইড আছে ভাই, ভিন্ন ভিন্ন, যার ব্যবসার কৌশল ভিন্ন।
আচ্ছা
আপনারা আসেন, দেখেন, যাচাই করেন। আমি বলি না আমার কাছ থেকে নেন, কোয়ালিটি যদি আমি ভালো দেই, রেট কম দেই। আপনি প্রবাসে বসে থেকে একটা বিল্ডিং করতেছেন, আপনার মাল লাগবে, আপনি অনলাইনে দেখছেন, পছন্দ করছেন, ভাই কোয়ালিটিটা তো আমি আর অনলাইনে বুঝতে পারি নাই, আমি মাল পাঠাবো, আপনি জাস্ট খালি অ্যাডভান্স মানি বুকিং করবেন, আমি মাল পাঠাবো আপনার এলাকায়, মিস্ত্রি ইঞ্জিনিয়ার দেখে চেক করে প্রোডাক্ট ঠিক থাকলে রিসিভ করবেন, না থাকলে রিটার্ন পাঠিয়ে দেবেন, আমি আপনার যে টাকা নেওয়া হয়েছে ওইটাও রিটার্ন করে দেবো।
নাইম ভাই অর্ডার করবে কিভাবে একটু বলে দেন।
আমাদের অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ ইমোর নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, মালের লিস্ট পাঠাবেন, আমরা মাল স্যাম্পল পাঠাবো, ছবি পাঠাবো, আপনি দেখবেন, পছন্দ করবেন, আপনি তারপরে 1 লাখ টাকার মাল নেন, আপনি 2000 টাকা অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করার পরে আমি বাকি মাল পাঠাবো আপনার এলাকায়, মিস্ত্রি পরিচিত লোক যারা বুঝে দেখবে যাচাই করবে, ওকে একুরেট তাকে মাল রিসিভ করবে, নাই তো আমার মাল আমাকে পাঠিয়ে দেবে।
রাইট, তো অনেক অনেক ধন্যবাদ নাইম ভাই আপনাকে নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।